আবারও একটা ভালোবাসার গল্পের মৃত্যু হলো, অসমাপ্ত রয়ে গেল সব। বিচ্ছেদে ভরা এই শহরে তারা ভালোবাসা শেখাতে এসেছিল এই জেনারেশনকে, আর অনেক কিছু শিখিয়েও গেল তারা। Rest in peace Vivek Panjani ভাইয়া, God bless you. Srijana Subedi. Vivek Panjani নেপালের এক গবেষক। বিগত দু বছর ধরে কর্কট রোগে আক্রান্ত ছিল, ব্রেন ক্যান্সার। কিছুদিন আগে একটি বাইক দুর্ঘটনায় নিজের ভাইকে হারায় সে। কিন্তু এত কিছুর পরও তার সঙ্গী অর্থাৎ সৃজনা সুবেদী তাকে এক মুহূর্তের জন্যেও ছেড়ে যায়নি। একটা বাচ্চার মতো আগলে রেখেছে তাকে। তবে ওই যে ডাক আসলে সবাইকেই চলে যেতে হয়। বিবেক পাঞ্জানি জীবন যুদ্ধে আজ হেরে গেছে, হারিয়ে গেল সৃজনাকে। তবে তাদের ভালোবাসা অমর হয়ে রয়ে গেল। তারা দেখিয়ে দিল, যেই সময় আতুল সুভাষ, নিকিতা সিংহানিয়া ও প্রিন্সেস ডায়নার মতন মানুষের বিচ্ছেদ ঘটনা ঘটে, সেই সময় বিবেক পাঞ্জানি, সৃজনা সুবেদীর মতনও মানুষরা আছে যারা আমৃত্যু ভালোবেসে যায়, কোনো স্বার্থ ছাড়া, কোনো কারণ ছাড়াই। ভালোবাসা সুন্দর ভালোবাসলে।